Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে টানা এক ঘন্টা আপনি যে কারোর সাথে সেক্স করতে পারবেন। আপনি যদি শারীরিকভাবে অক্ষম হয়ে থাকেন অথবা যে কোনো কারণে আপনার খুব দ্রুত বীর্যপাত হয়ে যায়, তাহলে এর থেকে ভালো টোটকা ইউটিউবে কোথাও পাবেন না, গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি একবার বই থেকে দিয়ে দিব, অত্যন্ত কার্যকর একটা দুই তিনটা টোটকা দিব, তিনটা আরও আছে ওইগুলোও দিব, যেগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার দ্রুত বীর্যপাত হবে না, ঘন্টার পর ঘন্টা আপনি সেক্স করতে পারবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। প্রথম টোটকা হচ্ছে ফিটকিরি। ফিটকিরি পানিতে দেয় যেটা, ওই টুকরো কোমরে বেঁধে যদি আপনি সহবাস করেন তাহলে অনেকক্ষণ অধিক সময় আপনি সহবাস করতে পারবেন। কিন্তু এই ধরনের প্রয়োগ আপনি করতেছেন সেটা আপনার স্ত্রী বা যার সাথে করবেন সে যেন না জানে। দুই, মাঘ অথবা ভাদ্র মাসের কৃষ্ণপক্ষ আপনি পঞ্জিকা দেখে বের করে নেবেন। চতুর্দশী মানে চোদ্দ নম্বর দিনে কটিয়ারি গাছের মূল তুলে আনবেন, তারপর সেটুকু সামান্য পরিমাণ সুতা দিয়ে কোমরে বেঁধে যদি আপনি করেন তাহলে আপনার বীর্যপতন হবে না যতক্ষণ পর্যন্ত সেটা কোমরে থাকবে। আর থার্ড যেটা আছে সেটা হচ্ছে শ্বেতাকন্দের মূল, এটা সবাই চিনে, মানে শ্বেতাকন্দের শিকড় তুলে আনবেন, তারপর সেটা আপনাকে কোমরে ধারণ করে আপনি আপনার স্ত্রীর সাথে বা যার সাথে সহবাস করবেন। ব্যাস, এর থেকে সহজ টোটকা ইউটিউবে I I guess কেউ দেয় নাই। আর এর থেকে প্রভাবশালী বা কার্যকর টোটকা আপনারা যখন ব্যবহার করবেন তখন বলবেন যে আগে আপনার যদি দুই মিনিট হয় আপনি বিশ মিনিটেও হচ্ছে না।